দাদা
না রে আল্লাহ, সাংঘাতিক ব্যাপার হয়ে দাঁড়াবি না, এক সেকেন্ডের জন্য খুলতে পারবো না, এক সেকেন্ডেও না।
দাদা এক সেকেন্ড, এক সেকেন্ড। আচ্ছা, আমি শুনছি তোমার নাকি নাক ফোড়ানো আছে, মানে তুমি মেয়ে ছিলে, তুমি নাকি মেয়ে বলো তো
না না না। আবার একটু মনে করেন বিদেশি আইটেমগুলো, চাইনিজ খাবারগুলো, বিরিয়ানি, কাচ্চি, তারপর বাসবোসা, শর্মা স্যান্ডউইচ, পিৎজা, বার্গার, তারপরে আপনার যে কেকগুলো আছে, কেকের রেসিপিগুলো সমস্ত রান্নায় আমি পারি।
এগুলো তোমাকে।
সে বাঙালি তার সমতুল্য, ইতিহাস একদিন দেবে তার মূল্য, সত্যকে মিথ্যার আড়াল করে।
তো দর্শক বন্ধুরা, আমরা নাস্তার শেষে আবারও ফিরে আসলাম ছোট ভাইয়ের জীবনের কিছু কথা শোনার জন্য, আপনাদেরকেও জানানোর জন্য। তো ছোট ভাই, তুমি এই যে অনেক খাবার তৈরি করতে পারো, যেসব নাম বললে আসলে আবার একটু বলো তো,
মনে করেন বিদেশি আইটেমগুলো, চাইনিজ খাবারগুলো, বিরিয়ানি, কাচ্চি, তারপর বাসবোসা, শর্মা স্যান্ডউইচ, পিৎজা, বার্গার, তারপরে আপনার যে কেকগুলো আছে, কেকের রেসিপিগুলো সমস্ত রান্নায় আমি পারি।
এগুলো তোমাকে,
সৌদি আরবের রসই দিয়া বোখারি ভাত, তারপরে অ্যারাবিয়ান রসই দিয়া কফি কালার ভাত, রেড কালার ভাত, যত রকম আইটেম খাইতে চায় সব রকম আইটেম পারি। চাউমিন, তারপরে বাসবোসা সবই পারি।
এগুলো তৈরি করতে কি কি প্রয়োজন
এগুলো তৈরি করতে অনেক মশলা আছে, আবার বাংলাদেশি মশলা আছে, কিছু কিছু বাইরে আপনার অ্যারাবিয়ান মশলা আছে, যেরকম আপনার মনে করেন কাচ্চির মশলা আছে, এলাচ, দারচিনি, জয়ফল, জয়ত্রী, তারপরে অ্যারাবিয়ান মশলা, তারপর আপনার প্যাকেট মশলা আছে, তারপরে আপনার হচ্ছে গা এলাচ, দারচিনি, এসব যাবতীয় মশলা দিয়ে মানে আমাদের বানানো হয়।
সেগুলোর নাম একটু বলো তো।
আর কিছু মাস্টারশিপ অয়েল আছে, তারপর মাস্টারশিপ সস আছে, এগুলো সব আমরা ইন্ডিয়া থেকে নিয়ে আসি বারবিকিউ টারবিকিউ করার জন্য। বারবিকিউ সস আছে, এগুলো সব ইন্ডিয়া থেকে নিয়ে আসি। এই যে আঙ্কেল যায় মাঝে মধ্যে, গেলে পর আমি সব বলে দিই। আবার বাটার লাগে আমাদের, মানে প্রতিদিনই বাটার লাগে।
মামে দাও, মামে ডাকছে, মামে ডাকছে, আসো।
বাটারের আইটেমটা আমরা একটু বেশি করি। এর আগে বাটার নিয়ে আসা হয়েছিল 5 কেজি, নিয়ে এসে গলায় ফ্রিজে রাখা হয়েছিল।
কি মোবাইলটা নেবে?
চাউমিন টাউমিন করলে পর, ইটি করতে গেলে পর মনে করেন সব জিনিসই লাগে, এই জন্য একবারে নিয়ে এসে রাখা হয়েছে। আবার ইন্ডিয়া থেকে মনে করেন আপনার আমাদের যেসব এলাচ, লবঙ্গ, দারচিনি, এগুলা এলাচ নিয়ে আসা হয়েছে 3 কেজি, দারচিনি নিয়ে আসা হয়েছে 1 কেজি, সবগুলো 1 কেজি 1 কেজি করে মশলা নিয়ে এসে একবারে ফ্রিজে রেখে দেওয়া হয়েছে।
দাও, মামে ডাকছে, তো মামে ডাকছে, দাও।
তোমার কি মূল মানে যে এখানটায় থাকাটা মানে বেশি
মূল মানে রান্নাটা এখানে বেশি থাকে, হ্যাঁ এই জায়গাটাই বেশি থাকি, এখানে থাকি।
সেটা?
আর আঙ্কেলের শোরুম আছে, শোরুমে বসি।
ও, শোরুমটা আপনারই না?
জি, এয়ার
না, 4টা 5।
কিসের শোরুম?
শপিং, এয়ার শপিং এ আপনার হলো পোশাক, মেয়েদের পোশাক।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা ওইখানেই গিয়েছিলাম, কিন্তু মানে যে ওর সঙ্গে, হ্যাঁ সকালের থেকে ফোন দিয়েছি কিন্তু ফোনে যোগাযোগ করতে পারি নাই।
আহা, শোরুমে গেছিলেন? আহা,
তো ওখানে যায় দুই একজনকে জিজ্ঞাসা করছি, কিন্তু আসলে সেইভাবে অনেক আর কয়তলাতে এটা?
গ্রাউন্ড ফ্লোরে এয়ার শপিং, রবিউল মার্কেটের সামনের মার্কেটে।
ও আচ্ছা আচ্ছা, সামনের মার্কেট।
এয়ার প্লাজা ট্লাজা যাননি তো নাকি?
না না, আমরা ওই রবিউল মার্কেটের মধ্যে যাচ্ছি জিজ্ঞাসা করছি।
ও, তো শোরুমের অ্যাড্রেস নিলে তো হতো, ফ্যাশন অ্যাড্রেস নেবো।
আচ্ছা যাই হোক, আমরা ভাবছি যে ওইখানে গেলে পাবো, কিন্তু ভাবছি কি যে এর মধ্যেই ফোন রিসিভ হবে, কিন্তু আসলে ফোন বন্ধ কখনো কখনো রিসিভ হয় না, এরকম বিষয়টা।
ও ফোন নাম্বার দিয়েছি।
এই যে 73 লাস্টে
আমারটাই লাস্টে 73, আমার নাম্বারটাই দিয়েছিলাম। আজকে তো হঠাৎ করে ফোন তো নষ্ট হয়ে
ও
হোয়াটসঅ্যাপেও মানে।
গেল, দেখলেনি,
বুঝতে পারছি, ওদের ফোনে পুচকে ফেলা দিয়ে ওর মনে হয় ডিস্টার্ব করে ফেলছিল।
বাতিল করে দিয়েছে ওটাও।
পানির মধ্যে না চাউলের মধ্যে।
ও আচ্ছা, যাই হোক, এই খাবারগুলো তৈরি করতে পারো যদি আমি মনে করি, মানে এখানে যদি কোনো ভালো রেস্টুরেন্ট দাও তুমি, মানে এটাও তো সম্ভব।
না, প্ল্যান আছে, আমার নিজেরও প্ল্যান আছে হলো রেস্টুরেন্ট দেবো,
আঙ্কেলেরই প্ল্যান আছে এটা।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু ওই সমস্যা আছে, ওর সমস্যা আছে, ও হলো ওই দেখা যাচ্ছে 1-2 মাস কন্টিনিউ থাকবে, তারপরে ফুট করে দেখা যাচ্ছে যে ওর যার এক আঙ্কেল আছে ওই জায়গা চলে গেছে
আচ্ছা আচ্ছা, না মানে আঙ্কেল ছেড়ে আর এক আঙ্কেল।
আর এক আঙ্কেল,
হ্যাঁ
না আসলে অনেক আঙ্কেল আন্টি হয়ে গেছে তো, এখন রান্নার জন্য মনে করেন সব জায়গা থেকে ডাকে, সব জায়গা থেকে ডাকে।
যার কারণে কন্টিনিউ না
রান্না টান্নার আয়োজন হলে পার কারো যে পুলিশ অফিসাররা সব রান্না টান্নার আয়োজন, ওরা প্রোগ্রাম টোগ্রাম করলে আমার যাওয়া লাগে, ওদের রান্না টান্না করে দেওয়া লাগে।
ভালো লোকজন আছে,
তারপর আমাদের
আচ্ছা, মানে এটা আসলে আমি দর্শককে দেখানোর জন্য, তুমি যে বাজেট করবে মানে আমি হয়তো পারবো না, কেননা মানে আমি যদি একটু টেস্ট যে তুমি আসলে কি কি ধরনের খাবার তৈরি করতে পারো, মানে হ্যাঁ মানে অল্প অল্প করে যদি তৈরি করো, মানে দর্শককে দেখানোর জন্য,
মোটামুটি করলো সমস্যা কি। 10 জনের পরিমাণ করলো সমস্যা কি, সাপোজ 10 জনের পরিমাণ করলো।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ টেস্ট যে তুমি তোমার হাতের তুমি অনেক জায়গায় তৈরি করছো, তার জলজন্ত সাক্ষী ভাই আছে,
হুম হুম।
ও নিয়মিত আমাদের এখানে তো, আমি তো প্রায় গত
এখানে প্রতিদিনই করি আমি, এই যে
বা
পরশু দিনও পিকনিক করলাম
এখনো করার কথা ছিল আমার।
যেভাবে বলতেছে যে অনেক অনেক মানে অফিসারদের সঙ্গে
20-25 জন। না, ও ভালো ভালো লোকের সাথে মেশে, ওর এটা আল্লাহ দিলে ওর একটা
ওঠা বসা,
হ্যাঁ
ভালো ক্যাপাসিটি
তুমি এগুলো করতে পারো, আসলে এটা বিশ্বাস করতেই হবে, কারণ ওনার এখানে
এটা ভালো কথা।
না, ও ভালো ক্যাপাসিটির সাথে আছে।
মিথ্যে বলে লাভ কি, তাই না? তো বিষয়
না এটা অনেক মানুষই জানে, ঢাকাতেও অনেক মানুষ video কিছু মানুষ দেখলে হয়তো বা জানবে, অনেক মানুষ জানে, কারণ এটা তো জানাজানি হয়ে গেছে।
না সেটাই, কিন্তু আমার দর্শকরা তো সেইভাবে জানে না, সবাই জানে না, বা আমি নিজেই জানি না।
হ্যাঁ সবাই তো আর জানে না। হ্যাঁ হ্যাঁ সেটাই।
তো যার জন্য জানার জন্য বা দর্শককে জানানোর জন্য মানে আমি প্র্যাকটিক্যালি তোমাকে দিয়ে কিছু করাতে চাই, তো এরকম সময় সুযোগ হবে কিনা?
হ্যাঁ হ্যাঁ শিওর। হ্যাঁ হবে, সমস্যা না, আমার সব সময় সময়
হ্যাঁ
এভরি ফ্রাইডে ও সুযোগ পাবে,
থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রতি শুক্রবারে। বা আমিও ওই ব্যবসার ফাঁকে ফাঁকে মাঝে মধ্যে এই বাসায় থাকি, যেমন আজকে রয়ে গেছিলাম এখানে, শহরে যাইনি পাবনাতে। ওখান থেকে আবার দেখা যাচ্ছে যে পরশু দিন বা তার পরের দিন আমি থাকবো। চাইলে আপনি ওরকম একটা ডে তো সুযোগ নিতে পারেন।
মানে প্রতি শুক্রবারে তুমি এরকম
ও শুক্রবার মোটামুটি আশা করা যায়
প্রতি শুক্রবার, মানে প্রতি শুক্রবারে তো থাকি, এমনি দিনেও
প্রোগ্রাম থাকে।
পিকনিক তো আমরা প্রতি শুক্রবার মাস্ট করি, দেখা যাচ্ছে 20-25 জন 30 জনের পিকনিক থাকে, মোটামুটি মাসে 2-3টা
সমস্যা নাই। আমরা মাঝে মধ্যে পিকনিক করি, আমরা সবাই মনে করেন
আচ্ছা, সেইখানে আসলে তো একটা জিনিস আমার ভালো, আমার কোনো মানে আমার কোনো খরচা হলো না, তাই না?
পিকনিক থাকে। না না, হ্যাঁ সেটা না হলো না, সেটাই।
মানে আমি ব্যক্তিগতভাবে একটু প্র্যাকটিক্যালি কিছু করতে চাইছিলাম।
আমাদের বাসায় যদি কোনো প্রোগ্রাম হয় আপনাকে ডাকলাম।
গত গত পরশু দিন গিয়েছিলাম আপনার ওই যে এলাকাটার নাম কি বলে আপনার ভাঙ্গুড়া রেল বাজার, রেল গেট, নাইপেতে ডান হাত দিয়ে যেটা গেল।
আচ্ছা, আমরা বিস্তারিত অন্য আর একটা video তে শুনবো, আমরা ওর কণ্ঠে একটু গান শুনি।
হ্যাঁ শিওর।
তারপরে আমরা আলোচনায় আবার।
হুম।
জি, আমি হচ্ছে গা একটা গান, ওই যে শেখ মুজিবুরের একটা গান বলবো ওইটা।
আচ্ছা বলো বলো।
জি, আমার ওটা আর একটা ফোন নিয়ে গেল তো, ফোনে আমি স্ক্রিনশট মারে রেখে দিচ্ছি, একটু নিয়ে আসো তো, দাও মোবাইলটা দাও।
মোবাইলটা না পাপিয়া, মোবাইলটা দে তো।
আচ্ছা তুমি অন্য একটা বলো, সমস্যা ওটা বলো, পরে বলো।
না এটাও পারি, সমস্যা নাই, এটা পারি, সমস্যা নাই।
যেটি পারিস তো সেটি ওটি যে গাওয়া লাগবে এমন কোনো কথা।
হ্যাঁ, ওই ফোনটা দে তো।
ওই আইফোনটা দে তো।
পুরাটুকুই পারি আমি, কিন্তু তারপরেও মনে করেন যে এমনি একটু কাছে রাখতে পার, তাহলে ভুলটা হয় না।
আচ্ছা আসতেছে, শুরু করো।
হুম। যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই, যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই, যদি রাজপথে আবার মিছিল হতো বঙ্গবন্ধুর মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই। যে মানুষ ভীরু কাপুরুষের মতো করেনি তো কখনো মাথা নত, যে মানুষ ভীরু কাপুরুষের মতো করেনি তো কখনো মাথা নত, এনেছিল হায়নার ছোবল থেকে আমাদের প্রিয় স্বাধীনতা, স্বাধীনতা, স্বাধীনতা।
বিড়াল চলে গেল, বিড়াল, বিড়ালের নাম
তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা।
বিড়াল চলে গেল, বিড়াল চলে গেল, বিড়াল নামে ঘুরে আসলো।
তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই। কে আছে বাঙালি তার সমতুল্য, ইতিহাস একদিন দেবে তার মূল্য। কে আছে বাঙালি তার সমতুল্য, ইতিহাস একদিন দেবে তার মূল্য। সত্যকে মিথ্যার আড়াল করে যায় কি রাখা কখনো তা, কখনো তা, কখনো তা।
তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই, যদি রাজপথে আবার মিছিল হতো বঙ্গবন্ধুর মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই। শেষ।
যদি গান শোনাতেও মাস্ক খুলতো, কিন্তু রুমন মাস্ক খোলে নাই, মাস্ক খোলে নাই, মাস্ক খোলে নাই।
জি।
হ্যাঁ ভাই, ও ভাই, একটু খোলা যায় না
হুম। কি? ওরে আল্লাহ, না, কোনোদিনও তো সম্ভব না।
ভাই? শোনো, এই যে,
অনেক মানুষ কইছে, এমনকি আমার আত্মীয় স্বজন, আমার ভাই ব্রাদার, আমার আম্মু আব্বু যেন খোলাই করে পারেনি। ওটা করলে হবে না, না এমনি যা কন সেটা কাম পড়তে পড়তে অভ্যস্ত হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এটা কি মানে সমস্যাটা কি তোমার?
আমি আর খুলি না কারোর সামনে। আমি চিন্তা করছি আমি কারোকে আমার মুখও দেখাবো না।
তুমি কি মেয়ে?
না, আমি না
তাহলে সমস্যা কি?
খুলবো না তাই।
এটা কথা হলো।
হুম
আচ্ছা, এই যে আমরা মেহমান, হ্যাঁ মনে করো আমরা মেহমান, এই যে আমাদেরকে নাস্তা করাইলে, ঠিক আছে, একটু আমরা যে মেহমান মানো নাকি তাই বলো?
হুম। সেটা মানে, কিন্তু ওই জায়গাটা হবে না, না
আচ্ছা মানো মেহমান, একটু রাখো আমার মান।
ওটা কোনো মতেই সম্ভব না।
হ্যাঁ কথাটা বলছে, একটু ভেবে দেখো।
বা ওই জিনিসটা হুনে করলে অন্য যা কন সেটা কোনো সমস্যা নাই, কিন্তু ওটা করলে হবে না।
হ্যাঁ
না না, রে আল্লাহ, সাংঘাতিক ব্যাপার হয়ে দাঁড়াবে না।
ভাই, দাদা দাদা,
এক সেকেন্ডের জন্য খুলতে পারবো না, এক সেকেন্ডও না।
এক সেকেন্ড, এক সেকেন্ড। আচ্ছা, আমি শুনছি তোমার নাকি নাক ফোড়ানো আছে, মানে তুমি মেয়ে ছিলে, তুমি নাকি মেয়ে মানুষ।
না না না, আপনাকে আমি দেখাচ্ছি পার্সোনাল, সেটা সমস্যা নাই।
কি পার্সোনাল দেখাচ্ছ তোমার ফেস?
দাঁড়ান, আমার হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ সেটা দেখাচ্ছি।
আমি শুনছি এরকমও শুনছি যে তুমি নাকি ছেলে হতে চাও, মেয়ে। হ্যাঁ
হ্যাঁ পাগল হয়েছে তো, খায় দেয় তো কাম নাই।
হ্যাঁ, তো তোমার সমস্যাটা কি বলবে তো?
সমস্যা কিছুই না, আমি আরো 5 বছর পরে থাকবো।
আসল রহস্য কে?
5 বছর পরে
আচ্ছা, মাস্ক তোমার তো ময়লা পড়ে যাওয়ার কথা, কয়লা হয়ে যাওয়ার কথা।
কয়লা হবে? আমি কি এক মাস্ক করে আছি নাকি? আমি বক্স বক্স মাস্ক কিনি প্রতিদিন, মাস্ক সকালে চেঞ্জ করি একটা করে প্রতিদিন।
আমি তো তোমার জন্য এক বক্স মাস্কও কিনে আনছি, কিন্তু মনে রাখছো?
গাড়িতেই? আচ্ছা, গাড়ির থেকে যদি আড়া যায়,
হারাবি না, এখন তো কিছু হারানোর সম্ভাবনা নাই।
সিসি ক্যামেরা আছে না?
সিসি ক্যামেরা স্যার ওখানে গার্ড আছে না, হারানোর কোনো অপশন নাই।
হ্যাঁ হ্যাঁ, তো আজও তালে পড়ছি ভাই, একটু একটু, হ্যাঁ
ইরে আল্লাহ, না, কোনো মতেই সম্ভব না, একটু খোলা যাবে না, একটু না, বহুত কইছে ওরে আল্লাহ, মহা মুশকিলে।
একটু খুলি না কে? তো মহা মুশকিল।
এক প্রকার আন্টি আঙ্কেলের সাথে যুদ্ধ লেগে গেছে মাঝে মধ্যে, আন্টিরা আর খুল বেরিয়ে পারে না, এক প্রকার যুদ্ধ দেওয়া হয়ে যায়।
কে কে এ তো
আঙ্কেলরা কত কইছে যে একটু দেখি 4 বছরে কিরকম হয়েছিস না হয়েছিস একটু দেখি, ওরা কখনো দেখে নাই।
আচ্ছা, আমরা ওই যে আসলে আমি আরো কিছু কথা শুনবো দর্শকের থেকে, বিদায় নিচ্ছি।
হ্যাঁ সেটা তো অবশ্যই।
অন্য একটা video তে আরো কিছু জেনে নেব, আপনাদেরকেও জানাবো, বিশেষ করে ওর রান্নার বিষয়টা নিয়ে।